এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি মামলায় এবার বড় সড় তথ্য হাতে পেল সিবিআই। এক কথায় বলা যায়, ভাইপোর খেলা শেষ। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি মামলায় বড় সড় পদক্ষেপ করল সিবিআই। রাজ্যের প্রায় ৪,৫০০ অযোগ্য শিক্ষকদের মধ্যে ইতিমধ্যেই ২৫০ অযোগ্য শিক্ষকের বয়ান রেকর্ড করেছে সিবিআই। আগামী ১৬ই জুলাই সুপ্রিম কোর্টের শুনানিতে সেই বয়ান তুলে ধরবে সিবিআই। সিবিআই সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় ৪,৫০০ অযোগ্য প্রার্থীর হদিশ মিলেছে। অনেকে দুর্নীতির কথা আমাদের বয়ানে স্বীকার করে নিয়েছেন। আমাদের কাছে যে বয়ান ২৫০ জনের বেশি অযোগ্য শিক্ষক দিয়েছেন তা আমরা লিপিবদ্ধ করে রেখেছি। গত মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির ২০১৬ সালের গোটা প্যানেল বাতিল করে হাইকোর্ট, যার জেরে চাকরি যায় ২৬,০০০ জনের। এই রায়ের পরে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেও অযোগ্যদের ধরতে সিবিআই তদন্ত জারি রাখার নির্দেশ দেয়। সেই মতোই দুর্নীতির পর্দাফাঁস করতে এবং সব থেকে বড় মাথা যারা টাকা নিয়েছেন তাদের পর্দাফাঁস করতে আসরে নামে সিবিআই। ২৫০ জন অবৈধ অযোগ্য প্রার্থী, তাদের জিজ্ঞাসাবাদ, সেই সঙ্গে তাদের বয়ান রেকর্ড করে কাকে টাকা দিয়েছেন এবং কত টাকা দিয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন, ওএমআর শিটে কটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন নাকি সাদা খাতা জমা দিয়েছিলেন, সবটাই লিপিবদ্ধ করেছে সিবিআই। আগামী ১৬ই জুলাই সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার যে শুনানি রয়েছে সেই দিন একদিকে যেমন স্কুল সার্ভিস কমিশন যোগ্য অযোগ্যদের তালিকা দেবে, সেই তালিকায় যদি অযোগ্য সংখ্যক কম দেখানো হয় তাহলে তার যেমন বিরোধিতা করবে সিবিআই, তেমনই এই অযোগ্য শিক্ষক যারা সিবিআইয়ের কাছে তাদের বয়ান রেকর্ড করিয়েছে তাদেরও সমস্ত বয়ান তুলে ধরা হবে সুপ্রিম কোর্টে। কার্যত ভয়ঙ্করভাবে ফেঁসে যেতে চলেছে বড় মাথারা। এক কথায় বলা যায়, ভাইপোর খেলা শেষ।